আবাসিক হোটেলে চলে আসছি, কিন্তু ক্যামেরাটা যে কোনো চালাইবে কিন্তু, হ্যাঁ? আসেন, কথা না বাড়িয়ে। বোন তুই?
ভাইয়া, তুমি এনে?
মানে তোরা এই জায়গায়?
আসলে
উনি কে?
উনি ও আমার বন্ধু ভাইয়া, বন্ধু।
মানে এটা তো হোটেল।
হোটেল সমস্যা নাই ভাইয়া, বন্ধুরে নিয়ে তো তোর হোটেলে আসে।
এই এদিকে আয়। এদিকে আয়। মানে কতদিন ধরে খারাপ
ভাইয়া, ওরে ছাড়া তো ভাইয়া।
ছাইরা দিমু মানে? এটা তুই কি কইতেছ? আর তুই শেষ পর্যন্ত এই নিচের দেহ ব্যবসা শুরু করলি?
আসলে ভাইয়া, ও আমার সম্পর্কে বয়ফ্রেন্ড হয়।
বয়ফ্রেন্ড হলে এই আবাসিক হোটেলে তো এরা, এই সত্যি করে ক, নাহলে কিন্তু দেখ আসলে কিন্তু পিটামু।
ভাইয়া আসলে যে সত্য কথা, আপনার আপু সত্য কথাই বলছে, মানে আমি আসলে ওর সাথে অনেকদিন ধরে আমার সম্পর্ক, ঠিক আছে।
তাই তুই হোটেল লইবি কে?
না ইয়ে মানে
আসলে ভাইয়া ও বলতে চাচ্ছে যে মানে আমরা 2 দিন পরে বিয়ে করব, তো এর জন্য আর কি নিয়ে আসছে মানে দেখানোর জন্য।
মানে বোন পর্যন্ত আমি একটা ভাবতেই পারতেছি না আমার বোন কিনা নষ্টামি করে। আর না তুই দালাল কোনটা?
না না ভাই, আমি দালাল না।
তুই হোটেলের দালাল?
না না ভাই, আমি আমরা দুজন দুজনকে খুব পরিমাণ ভালোবাসি, জাস্ট এখানে একটা আর কি
সত্যি করে ক।
রুম দেখতে আসছিলাম ভাই। আসলে
রুম দেখতে তুই জানোস রুম দেখতে মানে? সত্যি করে ক, নাহলে কিন্তু তোর পিটামু।
সত্যি কথা ভাইয়া, আমরা রুম দেখতে আসছিলাম।
এমন সময় আছে, ক সত্যি করে ক।
কি কমু ভাইয়া, আসলে আমরা ওইটাই করতে আসছি।
সি সি, মানুষের যদি শুনে যে আমার বোন, এখন কথা হইলো আমার যে মুখ টুক তো দেখাইতে পারবো না। প্রিয় দর্শক শ্রোতা, আমি এমনি মুখ মাথা হট, মাথাতে কিছু আসে না, তারা কিন্তু ভাই বোন। আসলে ভিডিওটা সম্পূর্ণ বিনোদনের জন্য করা।